এর আগেও বহুতবার আমাদের পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে শিক্ষকরা ক্লিয়ার করছেন যে এই আন্দোলন আমাদের ফিউচার প্রজন্মের জন্য, আমরা সবাই পেনশন পাবো বর্তমান নিয়মে, সুতরাং আমাদের কোনো ক্ষতি নেই। ক্ষতি যেটা হচ্ছে পরবর্তী বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করতে আসবেন পয়লা জুলাইয়ের পরের থেকে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে অন্যান্য প্রফেশনে যেখানে আর্থিক বেনিফিট অনেক বেশি, তারা সেখানে চলে যাওয়ার টেন্ডেন্সি আছে। দেশ ছেড়ে অনেকে বিদেশে চলে যাচ্ছে দেশে মূল্যায়ন না পেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়। সেই জায়গা থেকে আজকে আমরা আন্দোলনে নামছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
আমরা চেষ্টা করেছি যে আমাদের ক্লাস এবং পরীক্ষাগুলো কিন্তু আমরা সচল রেখেছি, কিন্তু যখন থেকে আমাদের প্রত্যয় স্কিম চালুই হয়ে গেছে পহেলা জুলাই, তখন তো আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের কিছু করণীয় নাই। তবে এর আগেও কিন্তু করোনা মহামারী বা অন্যান্য অনেক মানে ন্যাশনাল ইস্যুতে আমাদের এরকম ক্লাস পরীক্ষা কিন্তু বন্ধ থেকেছে, পরে আমরা সেটা কিন্তু পুষিয়ে দিয়েছি। এবং আমরা আশা করছি যে আমাদের এই দাবি যদি আদায় হয়ে যায়, তাদের যে ক্ষতি, সাময়িক যে ক্ষতি হচ্ছে সেটাও আমরা পুষিয়ে দিব।
এই স্কিমে আসলে কি আছে না আছে এটা কিন্তু ক্লিয়ার না, এবং সেটাতে আদৌ কি তারা যাবেন কিনা এটাও আমরা এখনো ক্লিয়ার না। এইটা নিয়ে আমাদের আন্দোলন, কিন্তু আমাদের মেইন আন্দোলন হচ্ছে আমাদের উচ্চশিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য। কারণ এখানে মেধাবী শিক্ষক দরকার, না হলে আপনার আমার ছেলেবেলে আমরা কিন্তু খুব সুন্দর শিক্ষা পাবো না। মেধাবীরা কখনোই আসবে না। বিদেশ থেকে পিএইচডি করে একটা ছাত্র সে কেন এখানে এসে জয়েন করবে? তিনি জয়েন করেন সম্মান এবং পেনশনের জন্য। আদারওয়াইজ মানে কারেন্ট অর্থনৈতিক বেনিফিট কিন্তু বিদেশে বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি। সেইটা ছেড়ে একজন যখন এখানে আসবেন ডেফিনেটলি তাকে এই জিনিসগুলো, এই বেনিফিটগুলো তাকে দিতে হবে। এবং সর্বোপরি আমাদের স্বতন্ত্র বেতন স্কেল কাঠামো, এটাও কিন্তু দরকার, because বিশ্বের ম্যাক্সিমাম দেশে কিন্তু শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো থাকে এবং সে অনুযায়ী তারা বেতন পান।
আপনারা জানেন যে আমাদের দুইটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের যে পূর্বের নিয়মে যে আমরা পেনশন পাচ্ছি আমাদের দাবি সেইখানেই, পয়লা জুলাইয়ের পর থেকে যারা জয়েন করবে তারাও যেন আমাদের নিয়মে তারা পেনশন পায়, তাহলে কোনো দ্বিধা বিভক্তি আসবে না, বৈষম্য আসবে না। এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা আরও বাড়ানো উচিত, যাতে অন্য এই চাকরি শিক্ষকতা ছেড়ে তারা লোভনীয় বা অন্য কোনো প্রাইভেট জব জবে তারা না চলে যায়। তো এইটা একটা বিষয়। আর আমি বলি যে আমি একজন শিক্ষক, আমি আজকে আজকে এক সপ্তাহের বেশি আমরা শিক্ষকরা বাইরে অবস্থান করতেছি, এটা আমাদের জন্য খুবই কষ্টের জায়গা। আমাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের ল্যাবে ফিরে যেতে হবে, আমাদের ক্লাসরুমে ফিরে যেতে হবে। আমাদের শিক্ষক যারা শিক্ষার্থী আছে তারা বাড়ি চলে গেছে, তারা নানা কাজে হয়তো অবসর সময় তারা খারাপ কাজে জড়িয়ে পড়বে। সুতরাং আমরা চাই সরকার আসুক ও অনতিবিলম্বে তারা আজকে আমাদের শিক্ষকদের সাথে বসে এই দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে।
আমাদের একমাত্র কথা হচ্ছে যে যত সময় দাবি দাওয়া আমাদের পূরণ না হচ্ছে এবং যেহেতু আমরা ফেডারেশনের নির্দেশে সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত এটা ফেডারেশন যতদিন চাবে এবং যতদিন আমাদের যোগ নৈতিক দাবিটা পূরণ না হবে ততদিন আমরা এই আন্দোলনে থাকব।
কার্টেল করা হয় তারা এখানে আসবেন না, ফলে তারাও ক্ষতিগ্রস্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন দেশের সাধারণ জনগণ। তো আমার ধারণা যে সাধারণ জনগণ যদি বুঝতেন আগামী পনেরো বছর বিশ বছর পরে তাদের জন্য কি অপেক্ষা করছে, আমার বিশ্বাস তারাও আমাদের আন্দোলনের সাথে সংযুক্ত হন। এখন আপনারা বলতে পারি পারেন যে আমরা সাধারণ মানুষের জন্য আন্দোলন।
যে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে অর্থনীতির, সেই ভুল ব্যাখ্যাটা কোথায়? আমাদের যে লাভ, আমরা যে লাভবান হচ্ছি, এটা তো আসলে সম্পূর্ণ অঙ্কের একটা মারপ্যাচ, আর কিছুই নয়। কাজে এই জিনিসটা থেকে আমার মনে হয় যে আমাদের সরে আসতে হবে, কারণ আমাদের কারোর সঙ্গে কম্পিটিশন নাই, আমরা কারোর সঙ্গে কম্পিট করতে চাচ্ছি না যে তারা পেলে তারা নিলে আমরা নিব, এমন কথা আমাদের নয়। আমাদের হচ্ছে আমাদের যেটা আছে এবং শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মান ঠিক রাখার জন্য আমাদের যে এক্সিস্টিং ব্যবস্থা আছে সেটা যেন আমরা ঠিকভাবে পাই।
গণস্বাক্ষর কর্মসূচি ছিল, আমাদের দু ঘন্টা কর্মবিরতি কর্মসূচি ছিল, আমাদের অর্ধ দিবস কর্মবিরতি প্রোগ্রাম ছিল এবং আমরা সর্বশেষ ত্রিশে কর্মসূচিতে যাব। কিন্তু দুঃখের সাথে আপনাদের সাথে জানাতে চাই যে আমাদের সে দাবি দাওয়া আছি, আমাদের যতক্ষণ দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চালিয়ে যাব, আমাদের সর্বাত্মক কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং আমরা কোনোভাবে আমরা আন্দোলন করছি বাংলাদেশের উচ্চশিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য। কারণ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখানে কমপক্ষে থার্টি পার্সেন্ট শিক্ষক আছেন যারা বিদেশে পিএইচডি করেছেন এবং পোস্টডক করেছে।